সুপ্রিয় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক বৃন্দ, ভিডিওর প্রথমেই শুভেচ্ছা জানাচ্ছি আবারও। তো আজকে আমরা গত পর্বটা যেটা দেখেছিলাম সেটা আমরা দেখেছিলাম কিভাবে একজন শিক্ষার্থীকে আমরা মূল্যায়ন করব, মূল্যায়ন পদ্ধতিটা কি, মানে আমরা কিসের ভিত্তিতে বর্তমান 2024-এ এসে তাদেরকে মূল্যায়ন করব, কিভাবে আমরা কোন প্রক্রিয়ায় করব। তো আমরা সেটা দেখেছিলাম সেই ভিডিওতে যে আমাদের আগের যে শিক্ষকদারি এক, সেটা কিভাবে মানে দরকার কি ছিল, এখন কেন দরকার নাই, সেই সম্পর্কে কিন্তু কথা বলেছি। তো আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমরা কিভাবে এক্সেল শিটের মাধ্যমে বা যে প্রদত্ত যে অ্যাপস আছে, এনসিটিবি যে প্রদত্ত অ্যাপস আছে সেটার মাধ্যমে আমরা কিভাবে আমরা মূলত রিপোর্ট কার্ড তৈরি করব, প্রোগ্রেস রিপোর্ট যেটা আছে বা একজন শিক্ষার্থীর রিপোর্ট কার্ড কিভাবে তৈরি করব। তো চলুন, আর আগে আরেকটি কথা বলে রাখছি, যদি আগের ভিডিওটি কোনো কারণে মিস করে থাকেন তাহলে এখন দেখেন ঠিক ডান পাশে উপরে একটা লিঙ্ক আসছে, সেখানে ক্লিক করলে কিন্তু আগের ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। তো চলুন আমরা এখন যেটা করব সেটা হচ্ছে আমরা একটি রিপোর্ট তৈরি করব। তো রিপোর্ট তৈরি করার জন্য প্রথমে আমাদের আপনাদেরকে যেটা লাগবে সেটা হচ্ছে একটা এক্সেল প্রদত্ত একটা এক্সেল অ্যাপ আছে, সেটা লাগবে। তো এই সেটা যদি চান ভিডিও ডেসক্রিপশন থেকে সেখান থেকে কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারেন, অথবা আমি এখান থেকে সরাসরি ডাউনলোড করে দেখাচ্ছি। এই জন্য এখানে সার্চ বারে লিখবেন, এখানে যে কোনো সার্চ বারে আমি এখানে গুগল ক্রোম আছে এনসিটিবি, তো এনসিটিবি এখানে লিখলে এখানে এনসিটিবি আসবে। আসার পর প্রথম যেটা আছে লিঙ্কটা, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে আছে শিক্ষক সহায়িকা, তারপর আছে আইসিটি, এখানে আছে কি মূল্যায়ন নির্দেশিকা। এখানে আমরা প্রাথমিক স্তরের মূল্যায়ন নির্দেশিকা, সেখানে কিন্তু গেলে প্রত্যেকটা শ্রেণী ভিত্তিক আপনারা পাবেন। তো এখান থেকে দেখেন এখানে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, কারণ তৃতীয় শ্রেণী পর্যন্ত এখন পর্যন্ত বর্তমান কারিকুলামের যে টেক্সট বুক আছে সেটা কিন্তু দেওয়া এবং সেই অনুযায়ী চলছে। আর চতুর্থ পঞ্চম হচ্ছে আগামী বছর থেকে 2025 থেকে আমরা পাবো। তো এখান থেকে আমরা যেটা যেটা চাচ্ছি আর কি আমরা সেটা নিব। তো এখানে কি আছে, প্রথম শ্রেণী আছে, আমরা প্রথম শ্রেণীটাকে আমরা ডাউনলোড করে নিচ্ছি। এখানে ডাউনলোড হতে কিছুটা সময় লাগতে পারে, এই সময়টা এখানে কিন্তু অনেকগুলো আছে। তো এখানে প্রত্যেকটি জিনিস আছে। তো আমাদের দরকার হচ্ছে আচ্ছা এটা যেটা আসছে সেটাকে আমরা নেক্সট ক্রস করে দিচ্ছি। আমাদের এখানে কিন্তু মূল্যায়ন নির্দেশিকা প্রত্যেকটা, এই যে প্রথম শ্রেণীর যে মূল্যায়ন প্যাকেজ, এখানে কিন্তু ইচ্ছে করলে আপনি এখান থেকে পুরোটাকে ডাউনলোড করে নিতে পারেন। আর যদি চান যে না আমি শুধু মূল্যায়ন পরিচালনার জন্য যে এক্সেল রিপোর্টটা করার জন্য যে এক্সেল শিটটা, সেটা কিন্তু আমরা এখান থেকে নিতে পারি। তো এখান থেকে নেওয়ার এখানে আমরা ডাউনলোড করে দিব। তো ডাউনলোড হতে কিছুটা সময় লাগতে পারে, ওটা ওদের প্রসেসিং এ যাবে। তো এখানে কিন্তু আপনারা ইচ্ছা করলে ওই কমেন্টস বক্স থেকে কমেন্টস করে আপনারা ই করতে পারেন। তো দেখেন আমার এখানে কিন্তু ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। তো ফাইলটা যদি ডাউনলোড হয়ে যায়, যার যার যে ডাইরেক্টরি আছে সেখানে চলে যাবে। আমার এখানে আছে, আমি এখান থেকে কিন্তু এখান থেকে আমি ওপেন করতে পারবো। আর অথবা যদি আপনার মোবাইল ফোন বা কম্পিউটারে হয় তাহলে আপনারা কিন্তু এখানে চলে যাবেন। এই যে এখানে যেটা আসছে সেটাই কিন্তু আপনার মূল্যায়ন। তো সেটাকে আমরা কি করব, ওপেন করব। ওপেন করার জন্য ডাবল ক্লিক করতে পারি অথবা রাইট বাটনে ক্লিক করে আমরা ওপেনে যেতে পারি। তো ওপেনে যাওয়ার পর এখানে দেখি কি আসে। এই প্রক্রিয়াটা একটু কমপ্লিকেটেড হতে পারে কারো কারো কাছে। আচ্ছা, তো এখানে দেখেন, এখানে কিন্তু আমরা এডিট করতে পারবো না। প্রথম অবস্থায় যেটা আছে সেখানে কিন্তু আমরা এডিট করতে পারবো না। উপরে এই যে এখানে একটা আছে এনাবল এডিটিং, আমরা এখানে ক্লিক করব। ঠিক আছে, আমি কিন্তু আমার এখানে ছিল আগের একটি, আমি কিন্তু দেই না, আমি এখানে এনাবল এডিটিংটা দিব। তো এনাবল এডিটিংটা যদি আমি দিই, তারপর দেখি আমাদের কি আসে। আচ্ছা, তো এখানে দেখেন একটি কি আসছে, এখানে ওয়ার্নিং আসছে, some active content has been disable, click for more details. আমরা এখানে এনাবল কন্টেন্ট দিলাম। তো এনাবল কন্টেন্ট দেওয়ার পর তারপরে যদি এখানে কারো কারো লক থেকে থাকে, ঠিক আছে, যদি কারো কোনো লক থাকে তাহলে এটাকে আমরা সেভ দিব, কন্ট্রোল এস দিয়ে সেভ দিব, অথবা এখানে কি আছে, এখানে এই যে ফাইল থেকে আমরা সেভ দিয়ে দিব। তার মানে এটা একটা সেভ হয়ে গেছে, আমি যতটুকু আমরা ইয়ে করছি। তো এটা কেন সেভ হয়েছে আমি দেখি, সেটাকে যদি আমি ওপেন করি, আগের মতো কিন্তু আর আমাকে ওই ইয়েগুলা দেখাবে না, ওই বিধিনিষেধগুলা দেখাবে না। তারপরে যদি এখানে কোনো লক থেকে থাকে, আপনারা যেটা করবেন, এখানে রাইট বাটনে ক্লিক করবেন, ক্লিক করে প্রপার্টিজে চলে যাবেন। প্রপার্টিজে চলে যাওয়ার পর এখানে আনলক একটা অপশন আছে, দেখতে পাচ্ছেন, এই যে আনলক, এখানে ক্লিক করবেন, ক্লিক করে এটা ওকে করে দিবেন। ঠিক আছে, এখন যদি আমি যদি কখন প্রবলেম হয় আর কি, না হওয়ার সম্ভাবনা বেশি, যদি হয় তাহলে এটা করবেন। তো এখানে দেখেন নিচে 1 ইনস্ট্রাকশন, 2 স্টুডেন্ট ইনফো, 3 বাংলা বিষয়, তারপর এখানে ইংরেজি, math, science, social science, religion, art culture, health, তারপর হচ্ছে রিপোর্ট। তো এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11টি ট্যাব রয়েছে। তো 11টি ট্যাবের জন্য আলাদা আলাদা কাজ করতে হবে আমাদেরকে। তো আমরা প্রথমে ইনস্ট্রাকশনে যাব। যদি আপনাদের কোনো জায়গায় কোনো সমস্যা হয়ে থাকে, এখানে ইনস্ট্রাকশন গুলো পুরোটা পড়বেন। আমি যেগুলো বলেছি এর চেয়ে আরো বেশি কিন্তু এখানে আছে, আপনারা ইনস্ট্রাকশনটা পুরোটা পড়বেন। তো আমরা প্রথমে যে কাজটা করতে হবে, এখানে স্টুডেন্টস ইনফো আছে, এখান থেকে মূলত আমাদের বাস্তবিক কাজগুলো শুরু হবে। তো আমি প্রথম শ্রেণীটা ওপেন করেছি, এই জন্য এখানে শ্রেণী প্রথম দেওয়া আছে, সেটা কিন্তু আপনি চাইলেও এডিট করতে পারবেন না। তিনটা শ্রেণীর জন্য আপনাকে তিনটা, ওই এই যে আমি এখানে যেটা গিয়েছিলাম, যে প্রথম শ্রেণীর জন্য প্রথমটা, দ্বিতীয় শ্রেণীর জন্য দ্বিতীয়টা, তৃতীয় শ্রেণীর জন্য কিন্তু তৃতীয়টা আপনাকে সিলেক্ট করে ডাউনলোড করে নিতে হবে, অন্যথায় কিন্তু হবে না। আচ্ছা, তো এখন এখানে যেটা আছে প্রথম শ্রেণী, সেটা ডিফল্ট অবস্থায় থাকবে। আপনাদেরকে যেটা করতে হবে সেটা এই যে এখানে বিদ্যালয়ের নাম, সেটা আপনাকে নিজে লিখতে হবে। কিন্তু লেখার ক্ষেত্রে যে বিষয়টা, সেটা হচ্ছে আপনাকে ইউনিকোড বাংলা ব্যবহার করতে হবে। ইউনিকোড ব্যবহার না করলে কিন্তু সেটা কাজ করবে না। তো আমি আমার বিদ্যালয়ের নামটা লিখে নিচ্ছি, সরি, একটু অপেক্ষা করেন, আবার স্কুলের নামটা লিখে নিচ্ছি। শিক্ষাবর্ষ এখানে অটো চলে আসবে, কারণ ওটা ডিফল্ট করে দেওয়া আছে, এখানে আপনি ইচ্ছে করলে কিছু করতে পারবেন। তো এখানে দেখেন আমি কিছু, এই কিন্তু শিক্ষার্থী আইডি, ঠিক আছে, এখানে শিক্ষার্থী আইডি আছে। এখানে আপনারা যত আপনার ক্লাসের যত শিক্ষার্থী আছে আপনারা কিন্তু এখানে সবগুলো আপনি এন্ট্রি করে নেবেন। এখন প্রশ্ন হচ্ছে এখানে আমরা রোল নম্বর 1 দিব। 1 দেওয়ার পর এই একের যে শিক্ষার্থীর নাম আছে, আমি এটা কিন্তু আমার রিয়েল না, আমি সেটা দেখাচ্ছি যে আমি কিভাবে করব। তো 1 নম্বর রোল নাম্বার ধারী হচ্ছে, এটা আইডি নম্বরও ইউজ করা যায় যদি আইডি থাকে, আর যদি রোল নম্বর থাকে ওই শ্রেণীতে রোল নম্বর থাকলে এটা দেওয়া যাবে। তো এখানে 2 নম্বরে যেটা আছে, 2 নম্বরে রোল নম্বর 2 কি দিতে পারি আমি এমনি দিলাম, হ্যাঁ, রাহাত, রোল নম্বর 3 আমি দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে, আপনারা একটু ইয়ে করবেন। ঝিমন, রোল নম্বর আমি 4টা নিয়ে কাজ করি, আমি 4টা নিয়ে কাজ করি। আপনারা এটা যখন করবেন আপনারা কিন্তু টোটাল গুলা একসাথে করে নেবেন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমি 4টা নিয়ে করলাম। এটি এখানে আপনি কি করবেন, আপনার ইয়ে দিবেন। তো এখানে বিষয় হচ্ছে কখনোই রোল নম্বর একই রোল নম্বর ডাবল আসতে পারবে না। যেমন এটা প্রবলেম, এটা মানে কেন আসতে পারবে না সেটা কি আসতে পারবে না এই জন্য, সেটা হচ্ছে প্রথম শ্রেণীতে শাখা আছে অবশ্যই, যদি থাকে আর কি, অনেক বিদ্যালয়ে দেখা যায় শাখা আছে, শাখা থাকলে আপনার ক শাখার জন্য রোল নম্বর 1, খ শাখাও কিন্তু রোল নম্বর 1 আছে, তাই না? আচ্ছা, তাহলে আপনি কি করবেন এক্ষেত্রে, আর এখানে কিন্তু শাখার কোনো অপশন রাখা হয়নি। এক্ষেত্রে আপনি যেটি করবেন সেটি হচ্ছে ক শাখা, এটা আপনার ইচ্ছা মতো ক শাখা আপনি একটা শুরু করতে পারেন। যেমন আমি এটা যদি ক শাখা হয়ে থাকে তাহলে আমি এটা শুরু করব 101 থেকে, হ্যাঁ, তাহলে আমি বুঝবো এটা 100, এটা হচ্ছে ক শাখা। আবার যখন খ শাখা দিব তখন আমি দিব 102, মানে সরি 200 থেকে শুরু করব, ঠিক আছে? তো অথবা অন্যভাবে দেওয়া যায়, এটা আপনারা যেভাবে পারেন আপনারা সেভাবে দিবেন আপনাদের সুবিধা মতো। তো এখানে কিন্তু অন্য কিছু এডিট করার প্রয়োজন নাই বা পারমিশন নাই, আপনি করতে পারবেন না। তবে এখানে একটা সুন্দর একটি বক্স দেওয়া আছে, যদি কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু সাহায্যের জন্য এই যে প্রবলেমটা হয়েছে সেটাকে একটা স্ক্রিনশট নেবেন, নেওয়ার পরে মেলে আপনি দিয়ে দিবেন, ওরা হয়তো এটা নিয়ে কথা বলবে। আচ্ছা, এইভাবে আপনারা কি করবেন, প্রথম শ্রেণীর আপনার বিদ্যালয়ের যত শিক্ষার্থী আছে সেখানে কিন্তু এন্ট্রি দিবেন। এন্ট্রি দেওয়ার পর এই পাশে একটি কলাম রয়েছে, সেখানে কিন্তু এখানে যে ঘরগুলো আছে এগুলো পূর্ণ করতে হবে। এখানে প্রধান শিক্ষকের নাম এখানে লিখতে হবে। আমার প্রধান শিক্ষকের নাম আমি লিখছি, প্রধান শিক্ষকের নাম লিখলাম। শ্রেণী শিক্ষকের নাম আমি একজনের নাম এখানে দিলাম, শ্রেণী শিক্ষকের নাম, সরি, শ্রেণী শিক্ষকের নাম দিলাম। এখন এই যে প্রথম শ্রেণীতে বাংলা কে পড়ে, প্রত্যেকটা বিষয় অনুযায়ী কিন্তু শিক্ষকের নাম দিতে হবে। তো বাংলা আমি একটি নাম দিলাম, আমি এটা কিন্তু আমার কাল্পনিক নাম, ঠিক আছে, সাইফুল ইসলাম দিলাম। ইংরেজি শিক্ষক জিনা তারা দিলাম। গণিত শিক্ষক আমি নিজের মতো করে নিচ্ছি, আপনাদের বিদ্যালয়ে যিনি আছে ওনারটা দিবেন। বিজ্ঞান শিক্ষক দিলাম। তারপর এখানে এটা কিন্তু সবগুলো ফিল আপ করে যাবেন, যদি সবগুলো ফিল আপ না করেন পরবর্তীতে কিন্তু আপনি রেজাল্ট পাবেন না। এই জন্য আমাদেরকে পুরোগুলো ফিল আপ করতে হবে। এই জন্য আমি কিন্তু বারবার ইয়ে করছি। আচ্ছা, আমি প্রত্যেকটা ফিল আপ করতে হবে। আমি কিন্তু কি করলাম, এখানে বিদ্যালয়ের নাম দিলাম, তারপর কি করলাম, এখানে শিক্ষার্থীর আইডি দিলাম। এক্ষেত্রে কিন্তু মনে রাখবেন রিপিট কোনো নাম্বার, রোল নাম্বার হতে পারবে না। তারপর এখানে কি দিলাম আমরা, এখানে আমরা আমাদের শিক্ষকদের যে তথ্য আছে সেটা দিলাম। দেওয়ার পর আমরা যাব এই যে বিষয় ভিত্তিকে বাংলা। এখন এখানে বিষয়টা খেয়াল করেন, আমরা কিন্তু এখানে রোল নম্বর দিয়েছিলাম 101, 102, 103, 104, এখানে কিন্তু অটোমেটিকলি আসছে, অটোমেটিকলি আসছে। এর পরবর্তীতে এখানে 00 এবং এন দেওয়া আছে, সেটা কিন্তু আসে নাই। হ্যাঁ, এখানে আমাদের সূত্র অনুযায়ী পাই নাই, ফর্মুলা অনুযায়ী পাই নাই, যে কারণে আসে নাই। এখন আমরা কি করব, এখন আমাদের এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে আমরা গত ভিডিওতে বলেছিলাম পারফরম্যান্স ইন্ডিকেটর আর পিআই নিয়ে, এই পিআই যখন আমরা একটা পার্ট শেষ করব সেখানে কিন্তু আমরা এই যে পিআই এখানে আছে, হ্যাঁ, আমরা যখন এখানে কার্সরটা রাখবো, আমরা কার্সরটা রাখলে এখানে কোন পিআইটা, এই যে এখানে লেখা আছে কিন্তু বাক্য ও শব্দে ব্যবহৃত বাংলা বর্ণমালার ধ্বনি শুনে শনাক্ত করতে পারছে। আপনি আপনার জন্য কিন্তু একটা হার্ড কপি, প্রত্যেকটা টিচারের জন্য কিন্তু হার্ড কপি আছে। হার্ড কপিটা ওনাটা আমি পরে দেখাচ্ছি, যদি এই ভিডিওতে সম্ভব না হয় আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। যদি এই হার্ড কপি গেলে কিন্তু আমাদেরকে সংরক্ষণ করতে হবে, সংরক্ষণ করে আমাদের এখানে এন্ট্রি দিতে হবে। আমরা কিন্তু প্রতিদিন করতে পারি, প্রতিদিন মানে প্রত্যেকটা ইয়ের পরে করতে পারি অথবা মাসিক ওয়াইজও করতে পারি। তো যে সময় করে আমাদের কিন্তু হার্ড কপি গুলো সাথে নিয়ে বসতে পারবে। এতে আপনি কি করবেন, আপনি যখন ইয়ে করবেন, যখন আপনি শুরু করবেন তখন কি করবেন, আপনার টিচার অনুযায়ী সাবজেক্ট অনুযায়ী আপনি শেষ করে ফেলবেন। যেমন দেখেন আমি বাংলা, এই যে আমরা এখানে স্টুডেন্ট ইনফো যখন আমরা বাংলা শিক্ষকের নাম দিয়েছিলাম, বাংলা শ্রেণী শিক্ষক সাইফুল ইসলাম, আমরা যখন বাংলার মধ্যে আসলাম উপরে কিন্তু এই যে সাইফুল ইসলাম লেখা আছে, ঠিক আছে। আমরা তারপর একটা দেখাচ্ছি, আমি আর বেশি দেখাবো না। এই যে এখানে বিজ্ঞান শিক্ষক আছে মিতুরানি, আমরা বিজ্ঞান শিক্ষকে যাই, এই যে সায়েন্সে গেলাম, সায়েন্সে কিন্তু এই যে আসছে মিতুরানি, সেটা আপনারা একটু বড় ছোট করে এটা ইয়ে করবেন, সেটা আমি দেখাচ্ছি পরে। এখন আমরা এই যে পারফরমেন্স আইডি যেটি, হ্যাঁ পারফরমেন্স ইন্ডিকেটর, সেটা হচ্ছে আমরা কি করেছিলাম যে আমরা যে ইয়েটা করেছিলাম GVE, আমরা এখানে এই ড্রপ ডাউনে যখন আমরা ক্লিক করবো তখন কিন্তু আমরা এখানে দেখতে পারবো জি মানে good, G for good, B for very good, E for excellent, ঠিক আছে। তো আমরা এখানে এখান থেকে একটা সিলেক্ট করে নিব যে ইমা মোটামুটি পেরেছে, আমরা তাকে গুড দিলাম, এখানে কিন্তু জি আসছে, ঠিক আছে। আচ্ছা, তারপর রাহাত PI 1-এ সে কি করেছে, সে খুব ভালো পেরেছে, আমরা ই দিলাম। তারপর ঝিমন কি করেছে, ঝিমনও মোটামুটি ভালো করেছে, আমরা ভি দিলাম। আর হীরামণি কি করেছে, মোটামুটি করেছে, ভি দিলাম। এখানে কিন্তু একটা বিষয় এখানে আপনারা খেয়াল করলে আপনারা দেখবেন, মানে গ্রিন মানে অনন্য সবচেয়ে ভালো, তারপর এটা কি মানে একটু লাইট গ্রিন, হ্যাঁ মানে মোটামুটি আছে, এটা কিন্তু গ্রিন হয় নাই, তো এই কালারে কিন্তু বলিয়ে দিবে। আচ্ছা, তো এখন আমরা কি করব, আমরা এইভাবে এখানে আবার এখানে ড্রপ ডাউনে দেখা যায় ক্লিক করলে অনেক সমস্যা হয়ে যায়, এই জন্য আপনারা যেটা করবেন সেটা লিখতেও পারেন, লিখলে আপনারা ক্যাপস লকটা অন করে দিবেন, বড় হাতের হয়ে যাবে। এখানে কিন্তু লিখবেন যে ওর জন্য কি হবে, ওর জন্য জি হবে, সরি আমারটা বাংলা করা, ওর জন্য জি, জি দিয়ে এন্টার দিলাম, হয়ে গেল। তারপর ও জি, ও পেয়েছে ভি, আমরা ভি দিলাম, ঠিক আছে। এখন আমি যেটা করব, এই পুরাটাই কিন্তু আমি মানে ইয়ে করে ফেলবো, ঠিক আছে। আমি পুরাটা করে ফেলছি, একটু সময় দিবেন, কারণ পুরাটা না করলে আমি রেজাল্টটা পাবো না। আচ্ছা, আমি যেটি করলাম সেখানে কিন্তু আমি অল্প অল্প করে আমি ফিল আপ করলাম, একটা করে আমি দেখিয়েছি। আপনারা কিন্তু এই যে এখানে আমি একটা করেছি, আমি সময় স্বল্পতার কারণে করতে পারিনি, আপনারা পুরোগুলা আপনারা এখানে করে নেবেন, ঠিক আছে। অবশ্যই তো আপনাদেরকে করতেই হবে, তাই না? আচ্ছা, তো এখন আমরা কি করবো, এখন আমরা দেখবো আমরা ফাইনালি যে বিষয়টা ছিল সেটা হচ্ছে আমরা কিভাবে রিপোর্ট কার্ডটা আমরা তৈরি করবো। রিপোর্ট কার্ডটার জন্য আমাদেরকে রিপোর্ট কার্ডে ক্লিক করতে হবে। রিপোর্ট কার্ডে ক্লিক করলে এখানে কি কি আছে আমরা একটু দেখে নিই। আমরা যে বিষয়গুলো দিয়েছিলাম এই বিষয়ের মধ্যে যতগুলো পার্ট মানে আমাদের পিআই ছিল সবগুলো পিআই কিন্তু মানে অর্জন উপযোগী যোগ্যতা কিন্তু সবগুলা এখানে আসছে।
যেমন এখানে শিক্ষার্থীর নাম এটা অটোমেটিক চলে আসবে, সেই জন্য আমাদের নাই। বিদ্যালয়ের নাম কিন্তু এখানে আসছে 21 নং ঘোড়াধারা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা ষান্মাসিক যে অথবা বার্ষিক এটা আমরা দিতে পারি। তো এখানে আমরা কি করব, এখান থেকে আমাদের কিছু করার দরকার নেই। আমরা যদি পূর্বেরগুলো হয়ে থাকে এখানে আমরা জাস্ট এটার মধ্যে আমরা ক্লিক করব, ঠিক আছে? এটার মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করলে এখানে এই যে আমরা রোল নম্বর আমরা দিয়েছিলাম, চারটা রোল নম্বর আমরা দিয়েছিলাম, চারটা রোল নম্বর কিন্তু এখানে আসছে 101, 102, 103, 104। তো আমরা মূলত এখানে কি করেছিলাম, সবগুলো 101 যেটা আছে সেটা ফিল আপ করেছিলাম। আমি 101 মানে আপনি যে শিক্ষার্থীর রিপোর্ট কার্ড চাচ্ছেন আপনি সেই শিক্ষার্থীর রোল নম্বরটাকে আপনি সিলেক্ট করবেন। আমি এখানে 101 সিলেক্ট করছি। 101 যখন আমি সিলেক্ট করেছি, সিলেক্ট করা মাত্র কিন্তু এখানে শিক্ষার্থীর নামটা চলে আসছে, ঠিক আছে? শিক্ষার্থীর নাম চলে আসছে। আচ্ছা, তো এখন আমরা যেটা করব সেটাই যে রিপোর্ট কার্ড, রিপোর্ট, সেখানে আমরা যদি ক্লিক করি কিছুক্ষণ সময় নিবে। কিছুক্ষণ সময় নেওয়ার পর আমাদেরকে একটা রিপোর্ট কার্ড তৈরি করে দিবে। এই পর্যন্ত আমরা একটু ধৈর্য ধরি। তো বিষয়গুলা এখানে মনে রাখবেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। যদি আপনার ওইভাবে সমস্যা হয়, মানে এই ক্ষেত্রে করলে আমাদের কাজগুলো অনেকটা গোছানো হবে এবং সময় কম লাগবে। আপনি ইচ্ছে করলে আপনি ম্যানুয়ালি করতে পারবেন, সেটা আমরা আগামী পর্বে দেখবো ম্যানুয়ালি ভাবে কিভাবে করা যায়। তো যদি সম্ভব হয় একটু সময় পেয়ে হলে আপনি ইয়েতে করে নেবেন, এই অ্যাপসের মাধ্যমে করে নেবেন, তাতে করে আপনার সময়টা কম লাগবে। তো একটু সময় স্কিপ করে আমরা আসছি, এটা আগে ফিল আপ হয়ে যাক, রিপোর্টটা তৈরি হোক। তো আরেকটা বিষয় হচ্ছে যে নিয়ম কানুনগুলো বলা আছে, এই নিয়ম কানুনগুলো আপনারা এখানে ফলো করবেন, তাহলেই হবে। আর আমার চেয়ে আরো বেশি পাবেন আপনারা ওই যে নির্দেশনাটা যেটা ছিল, এই নির্দেশনাটা আপনারা একটু খেয়াল করবেন, তাহলে পুরোটা দেখতে পারবেন। একটু সময়ের জন্য আমি আসছি এখানে। আচ্ছা, এইভাবে কিন্তু আপনারা তাকে সময় দিবেন কাজ করার জন্য, সে কিন্তু সবগুলো শিট থেকে তার ডাটাগুলো নিয়ে আসছে। এখন যদি আপনি সময় না দেন তাহলে কিন্তু এটা কাজটা ফুলফিল হবে না। এই কাজটা একটু সময় দিবেন, সময় দিলে সে টোটাল রিপোর্টটা আপনাকে তৈরি করে দিবে, আপনাকে কিন্তু আর ওই দেখে দেখে পুরোটা করতে হবে না, ঠিক আছে? একটু সময় দিবেন। আর তো thank you এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমাদের রিপোর্টটা তৈরি হয়ে গিয়েছে, এখন রিপোর্টটা আমরা দেখতে পারবো। এখন এখানে দেখেন যে এখানে মূলত 1 2 3 4 5 6 7, এই 7টি কিন্তু আসছে। কেন আসছে সেখানে সেটা আমরা ম্যানুয়ালি যখন আমরা পরবর্তী পর্বে যখন কথা বলবো সেটা নিয়ে আমরা কথা বলবো যে এখানে 7টা আসলো, এখানে 6টা আসলো, এখানে 7টা আসলো, এখানে 7টি, তো এখানে আবার 3টি, এখানে আবার দেখা যায় এটা কেন আসলো এবং সে কি পেল সেটা আমরা পরবর্তী আমরা যে পর্বটা আছে ভিডিওটা সেখানে আমরা দেখব। তো এখানে এর পরবর্তী এখানে কিছু কাজ আছে, শ্রেণী শিক্ষকের মন্তব্য। এখানে এই যে এটা হচ্ছে আমাদের কি বলি আমরা যেটা রেজাল্ট বলতাম আগে, সেটা কিন্তু এখানে এটা আসছে। তো সেটা কিভাবে আসছে, কেন আসছে সেটা কিন্তু ম্যানুয়ালিটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। ও আচ্ছা, বিষয়টা হচ্ছে সেটা আমরা আগামী পর্বটা দেখার কিন্তু অবশ্যই আপনাদেরকে থাকতে হবে আমার সাথে। হ্যাঁ, এখন বসে থাকবেন না, যখন আমি ভিডিওটা পাবলিশ করবো তখন কিন্তু আপনারা অবশ্যই দেখতে পাবেন। তো এখন আমরা এই রিপোর্টটা কি করবো, রিপোর্টটা আমরা তৈরি হয়েছে, যদি কোনোটা ভুল হয় আপনারা ব্যাক এন্ডে যায় আবার এখানে ঠিক করে দিবেন। হ্যাঁ, বাংলার ক্ষেত্রে যদি সমস্যা হয় এখানে বাংলাটা ঠিক করে দিবেন, তারপর আবার এখানে এই কাজগুলো আপনাদেরকে কিন্তু করতে হবে, আবার জেনারেট করে নিতে হবে। তো এখন আমরা কি করবো, সেই রিপোর্টটা আমরা কিভাবে করবো, রিপোর্টটা আপনারা সেভ করে নেবেন। সেভ কিন্তু কন্ট্রোল এস দিয়ে সেভ করলে হবে না, সেভ আপনার ফাইল অপশনে যেতে হবে। ফাইল অপশনে যে সেভ এস, ফাইল অপশনে যে আপনারা কি করবেন, সেভ এজ এই অপশনে যাবেন। এই অপশনে যাওয়ার পর আপনাদের কিন্তু এরকম একটা শো করবে, এরকম একটা বক্স। তখন আপনারা কি করবেন, এই কম্পিউটার এখানে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলে আপনার কম্পিউটারের পুরো ড্রাইভ গুলো চলে আসবে। আপনি কোন ড্রাইভে রাখতে চান, আমি এখানে আমার যে নিউ ড্রাইভ আছে সেখানে রাখবো। নিউ ড্রাইভের মধ্যে আমি স্কুল নামে একটা ফোল্ডার করেছি, আমি সেখানে ক্লিক করলে আমি এখানে আমরা রেখে দিব, এখানে লিখে দিব ক্লাস ওয়ান রিপোর্ট কার্ড। এটা আপনার নামে, আপনি যে নামে আপনার সম্ভব হয় সেটা করে দিবেন। তারপর যেটা করবেন, নিচ থেকে এখানে আপনারা এই যে পিডিএফ যেটি আছে সেটি করতে পারবেন, ঠিক আছে? পিডিএফ ফাইল সেটা যদি আপনি করেন তাহলে আপনার সুবিধাটা কি হয় একটু দেখাচ্ছি আপনাদেরকে। পিডিএফ ফাইল করে আপনারা সেভ করবেন। সেভ করার কিছুক্ষণের মধ্যেই আমরা যে রিপোর্টটা তৈরি করেছি সেই রিপোর্টটা এখানে চলে আসবে আমাদের সামনে। Good, excellent. আমার জন্য না, এক্সেলেন্ট হচ্ছে সফটওয়্যারটার জন্য এবং যে ডেভেলপার তৈরি করেছে আমাদের এনসিটিবির পক্ষ থেকে, তাকে অসংখ্য ধন্যবাদ। এখন দেখেন রিপোর্টটা চলে আসছে, পারদর্শিতার সনদ, এই প্রতিষ্ঠানের নাম আসছে, শিক্ষার্থীর নাম আসছে। এই শাখাটা আপনাকে লিখে রাখতে, আপনাকে লিখে দিতে হবে, ঠিক আছে? এই শাখাটা আপনি লিখে দিবেন, হ্যাঁ, হাতে লিখে দিবেন যদি শাখা থাকে, না থাকলে তো। তো এখানে দেখেন বাংলার বিষয়ে তার পারফরমেন্স গুলা, ইংরেজির জন্য তার এই পারফরমেন্স, গণিতের জন্য এই পারফরমেন্স, বিজ্ঞানের জন্য এই পারফরমেন্স। এখানে দেখেন, এখানে যে বিষয়টা হচ্ছে, এখানে কিন্তু যে লেখাটা মানে ভিতরে চলে গেছে, তো এটা কোথায় চলে গেছে? বিজ্ঞান। আপনারা আবার রিপোর্টে যাবেন, এখানে রিপোর্টে গিয়ে বিজ্ঞান কোথায়, বিজ্ঞান, এই যে বিজ্ঞান এখানে কিন্তু চলে গেছে, তাই না? এটা চলে গেছে বিধায় আসতেছে না। তো দেখে আমরা এখানে কোনো কাজ টাজ করতে পারি কিনা, যদি করা যায়, এখানে ধরা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, দেখি ধরতে পারি কিনা। না, এখানে রোটাকে ধরা যাচ্ছে না। এই ধরা যায়, ডেভেলপার আসলে এটা ইয়ে করে দিয়েছে, অটোমেটিক করে দিয়েছে। আচ্ছা যাই হোক, এটার জন্য প্রবলেম নেই, আপনারা ওইভাবে কাজ চালান, সমস্যা নেই। তো এখানে কিন্তু পুরোটা আছে, ঠিক আছে। এখানে একটু সমস্যা হচ্ছে, সেটা এখান থেকে ধরে, হ্যাঁ আমি করতে পারতাম, একটু সময় লাগবে। এই যে এখান থেকে এই রটাকে ধরে এটাকে ধরতে একটু সময় লাগবে, এটা কোন রোটা এটা খুঁজে বের করতে হবে। এটাকে ধরে উপরে টেনে নিয়ে আসলেই সেটা এখান থেকে ভিজিবল হবে। তো উপস্থিতির হার সেটা ম্যানুয়ালি বসাতে হবে, এখানে কি ছিল না। আর এই বিষয়টি নিয়ে আমি আগামী ভিডিওতে কথা বলবো। তো সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অন্যরা যাতে পাই শেয়ার করে দিতে পারেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।